Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. নামটা বললাম না, এরপরে বলবো যে হ্যাপি বার্থডেটা কার কার হয়েছে হ্যাপি বার্থডে। ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আর কেন কেন টিনু এত বড় একটা টাইটেল দিয়ে আজকে চলে গেল, আবার পুরো ইনফরমেশন চলে এসছে। আবার আবার টিনু একটা নোংরা খেলায় মেতেছে, একটা ব্লেম দিয়েছে সন্দীপকে, একটা ব্লেম দিয়ে বেরিয়ে গেছে। কেন বেরিয়ে গেছে, কী জন্য বেরিয়ে গেছে, কার বার্থডে, সবটা নিয়ে প্রমাণস্বরূপ সবটা নিয়ে তোমাদের সামনে, হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছো না, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। সারা দুপুর ছানবিন করেছি, কি ব্যাপার, কি হলো ফ্ল্যাটে, এমন কি হলো যে ওকে এত বড় একটা মিথ্যে অ্যালিগেশান, প্রাণহানির অ্যালিগেশান দিতে হলো? কারণ ও তো এরকমই দেয়। তো চল, আর ওর কিছু মানুষ নেমে গেছে, সেইটা নিয়ে অ্যালিগেশন দেওয়া হয়েছে, থ্রেট করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে। ও হুমকি শোনার মানুষ, আর ও কোনো কিছু করতে পারবে না, হঠাৎ করে প্রাণহানির দিয়ে দেবে। সবটা বলবো, সবটা বলবো, পুরো ইনফরমেশান চলে এসছে। কে গেছিলো, কারা গেছিলো, কেন গেছিলো, আর কিসের জন্য এত বড় একটা মিথ্যে কথা বলেছে, কিসের জন্য এত বড় একটা অ্যালিগেশন ইনডাইরেক্ট সন্দীপের ঘাড়ে লাগিয়েছে, আজকের দিনে ও কোথায় ছিল গত বছর, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। আজকে কিন্তু ওই যে টিনুর বাবার ডায়লগটা দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। হঠাৎ করে একজন আমাকে কমেন্ট তো করেছেই, তাছাড়া হঠাৎ করে ইনস্টাগ্রামে গিয়ে দেখি হ্যাপি বার্থডে পালন হচ্ছে। হ্যাপি বার্থডে কার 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 মনে হচ্ছে না? এই যে টিনুর চলে আসা, ফ্ল্যাটে লক করে দিয়ে অনির্দিষ্ট কালের জন্য চলে আসা, আর এই যে একটা ব্লেম দিয়ে চলে আসা, আর তারপরে ইনস্টাগ্রামে ফোকলার জন্মদিন পালন করা, সেলিব্রেট করা, মনে হয়নি 2 2 4, মনে হয়নি না? আদেও এই ভিডিওটা, আজকে যে টিনুর ভিডিওটা কালকের ভিডিও নাকি পরশু দিনের ভিডিও, সেটাও ভাবতে হবে এটা কবেকার ভিডিও। কারণ কালকে রাত্রিবেলা সেলিব্রেট হয়েছে এই ফোকলার জন্মদিন। আমাকে একজন কমেন্ট করেছে, তাছাড়াও ইনস্টাগ্রামে গিয়ে দেখছি ফোকলার জন্মদিন পালন হচ্ছে, তারপরেই বুঝলাম ও এটাই হচ্ছে আসল ঘটনা, জন্মদিন সেলিব্রেট করতে হবে হবু অবৈধ শ্বশুরবাড়িতে, তাই জন্য টিনুকে বেরোতে হবে ফ্ল্যাট থেকে। বেরিয়ে কি বলবে, কি কারণে কদিন আগেই বাপের বাড়ি থেকে ঘুরে গেছে, কি কারণে বাপের বাড়িতে আসবে, তাই একটা মিথ্যে অ্যালিগেশান সন্দীপের নামে, সন্দীপের নামে মিথ্যে একটা অ্যালিগেশান লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, ওর খোঁজ করেছে, বলবো বলবো, সবটাই বলবো, সব খবরই তো চলে আসে না, হাওয়ার আগে বাতাসে চলে আসে খবর। তো আর কিচ্ছু না বন্ধুরা, ফোকলার জন্মদিন গেছে কালকে রাত্রিবেলা, সেলিব্রেট হয়েছে, সেখানে হয়তো তার রানিও ছিল, সেই জন্য ফ্ল্যাট থেকে আসা দেখেছো, হয়তো এটা পরশু দিনের ভিডিও বা কালকের ভিডিও, কালকে এসছে, এসে বাপের বাড়িতে ঢুকেই রাত্রিবেলা বেরিয়ে গেছে ঘনা ঘোড়াতে, ঘনা ঘোড়া রস না কি যেন নামটা, যা ঘনায় ঘনায় আমাকে কমেন্ট করেছে একজন যে ঘনায় রয়েছে, ও ঘনায় চলে গেছে বরের, মানে অবৈধ বরের বার্থডে সেলিব্রেশন করতে। মনে আছে বন্ধুরা? এই দিনে, এই আজকের দিনে গত বছর দীঘাতে ছিল। আমি সেই ভিডিওগুলোও আবার স্ক্রল করে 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 সন্দীপের ভিডিও থেকে দেখলাম। ওর কিচ্ছু ভালো লাগেনি, সমুদ্রে নামেনি, মন টন খারাপ ছিল। S+S কিনেছিল আজকের দিনে। তারপরেও একটা কল এসেছিলো আমাদের কাছে, কল এসেছিলো, মানে ভয়েস কল, ভুলে গেছো নাকি তোমরা? মনে করিয়ে দেবো। এই যে বার্থডের দিন, বার্থডে উইশের দিন, মনে আছে? এই সেই দিন, আজকে কিংবা 9 তারিখ রাতে, গতকালকে বোধহয় বার্থডে ছিল আমাদের ফোকলার। কারণ ফোকলার ইনস্টাগ্রামে তোমরা সবাই গিয়ে দেখে আসো, বার্থডে কেক কাটা হচ্ছে, মোমবাতি জ্বালিয়ে। অতএব আজকে নয়, কালকে রাত্রিরে, তার মানে কালকে 9ই আগস্ট ছিল। আর এই 9ই আগস্টে গত বছর দীঘা গেছিলো সন্দীপ ফ্যামিলিকে নিয়ে। আর গত বছরই S+S কেনা হয়েছিল, মনে আছে? তখন সন্দীপ গুণাক করেও টের পায়নি যে ও দীঘা গেছে ঠিকই, ওর সাথে দীঘা গেছে ঠিকই, ও ছেলেকে নিয়ে সমুদ্র সৈকতে গেছে, কিন্তু বউ ঘরের মধ্যে থেকেছে, তার শরীর ভালো নেই, মন ভালো নেই, ঘরের মধ্যে থেকেছিল। কারণ ঘরের মধ্যে থেকে এই যে উইশ করতে হবে, ফোনাফোনি গল্প করতে হবে, সময়টা দিতে হবে, সেই জন্য। তা সেই আজকে সেই অবিস্মরণীয় দিন গেছে কালকের রাত্রিটা, অর্থাৎ ফোকলার জন্মদিনটা। গত বছর সেলিব্রেট করতে পারেনি, দূরে দীঘায় ছিল, তার জন্য বোধহয় সুরা পান টান করে একটা ভয়েস রেকর্ড আমরা শুনেছিলাম, দেখেছিলাম। তো এইবার একদম কাছে কাছে তোমার কি লেখা আছে, তোমার ভালোবাসা আমার হাতে লেখা আছে, তোমার ভালোবাসা, তাই তো কাছে এলাম, একটা গানের রিলস দিয়েছে না, একদমই তাই। এই জন্যই যে এত কাছে রয়েছে, তা দিতে হবে না, তার জন্য হাতিয়ার কি করতে হবে? সন্দীপকে হাতিয়ার বানাতে হবে, সন্দীপের নামে অ্যালিগেশন লাগাতে হবে যে প্রাণঘাতী আক্রমণ হতে চলেছে, তাই জন্য প্রাণ বাঁচানোর জন্য সে বাপের বাড়িতে। কিন্তু ও কি বাপের বাড়িতে আছে বন্ধুরা? নেই। ও ফোকলার জন্মদিন সেলিব্রেট করার জন্য ফোকলাদের বাড়িতে রয়েছে, ফোকলার বাড়িতে রয়েছে। একদমই এটা সত্যি কথা, একদমই সত্যি কথা। কিন্তু এমন দুর্ভাগ্য দেখো, যাকে প্রাণের প্রিয়, যার সাথে গাঁটছড়া বেঁধেছে, তাকে দেখাতেও পারে না, তার জন্মদিনটা উইশও করতে পারে না, কেক কেটে খাওয়াতেও পারে না, কেক কেটে বাবার মুখে বা কার মুখে, বাবার মুখেই তো মনে হলো দিতে হলো, ক্যামেরা ঘুরিয়ে দেখাতেও পারলো না যে ওখানে আমার প্রাণের প্রিয় সখীও রয়েছে, দেখাতে পারলো না। এই হচ্ছে ওদের লাইফস্টাইল। আর সেই ব্লেমটা দিয়ে গেল সন্দীপের ঘাড়ে। কারণ গত বছর এই দিনে যখন ওরা দীঘাতে ছিল, দেখেছিলাম মন খারাপ, ঠিক করে ঘুরতে পারেনি, সন্দীপ বুঝতেও পারেনি, ওর ভেতরটা পুরো ফোপড়া হয়ে গেছে, পুরো শো আপ করছে ওর সাথে, পুরোটাই নাটক করছে, আর তলে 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 ফোনে, তলে তলে ফোনে চ্যাটিং করছে, ভালোবাসা ছড়িয়ে দিয়েছে অন্য জায়গায়। ও বুঝতেই পারেনি ওর সাথে কতটা অন্যায় হয়েছে, ও বুঝতেই পারেনি যে ওর যে ওয়াইফ, ওর যে বউ, তার মনে ঘুণ ধরে গেছে, তার জন্য কোনো জায়গা ছিল না, বুঝতেই পারেনি। সন্দীপ কত সুন্দর করে প্রথম দিন বোধহয় স্নান ফান করেছিল, তিনটে ভিডিও আবার দেখলাম, স্নান টান করেছিল, নিউ দীঘায় গেছিলো। সন্দীপ আনন্দ দেওয়ার চেষ্টা করেছিল যে বউ যাতে খুশি থাকে, বউ যাতে ভালো থাকে, স্বামী সন্তান স্ত্রীকে সবাইকে নিয়ে আনন্দ করতে গেছিলো। কিন্তু তার মন যে পড়েছিল ঘনাতে, তার মন যে পড়েছিল বম্বেতে, সেটা সন্দীপ ঘুণাক্ষরেও টের পায়নি। সেই জন্যই না বউকে এত খুশি করার জন্য, খুশিতে রাখার জন্য সিকিম থেকে ঘুরে এসে ম্যারেজ ডে সিকিমে বোধহয় সিকিমে পালন করেছিল। ম্যারেজ ডে পালন করার আসার পরেও দীঘাতে আবার ঘুরতে নিয়ে গেছে বউয়ের মন ভালো করার জন্য। কারণ কদিন ধরেই সন্দীপ হয়তো বুঝতে পারছিল যে বউয়ের মনটা খারাপ, কিন্তু মনে যে ঘুণ ধরেছে, মন যে অন্য কোথাও বাসা বেঁধেছিল, সেইটা তো সন্দীপ বুঝতে পারেনি, সেইটা সন্দীপ বুঝতে পারেনি। সেই জন্য সন্দীপ চেয়েছিল যে মনটাকে একটু সুন্দর করে আবার একটু যদি করা যায়, সেই জন্য দীঘাতে ঘুরতে নিয়ে গেছিলো। এই সেই বিশ্ববিখ্যাত দিন 9-10 তারিখ, 9, 10, 11, সেই দীঘায় যাওয়ার দিন, সেই মন খারাপের দিন। আর আজকে গতকালকে সেইটা সেলিব্রেট করার জন্য ওই একটা মানে ফ্ল্যাটে একটা মিথ্যে অ্যালিগেশন দিয়ে বেরিয়ে আসতে হয়েছে। কারণ এক সপ্তাহ এখানে হয়তো থাকতে হবে, এখানে হয়তো থাকতে হবে, বাপের বাড়ি আর ঘনা, বাপের বাড়ি আর ঘনা, যেটা আগে করেছে। কারণ বাপের বাড়ির থেকে আমরা দেখলাম দুটো স্টেশন, মানে ফ্ল্যাটটা একটু দূরে, রোজ যাতায়াত করতে পারবে না, কিন্তু ঘনাতে থাকতে হবে। ঘনার থেকে বাপের বাড়ি এর আগে দেখেছি প্রচুরবার, মানে বুঝতে পেরেছি প্রচুরবার ওখান থেকে যাতায়াত করে ভিডিও হয়েছে, দুপুরবেলা ভিডিও নেমেছে, দুপুরবেলার থেকে ভিডিও হয়েছে, আমরা দেখেছি। তো ওই জন্যই হয়তো শ্বশুর বাড়িতে এসে রয়েছে, আমাকে কমেন্ট করে জানিয়েছে, সবাই কমেন্ট করে জানিয়েছে। এবার বলি যে এত বড় একটা অ্যালিগেশন লাগালো কেন, এত বড় একটা অ্যালিগেশন কেন লাগালো? হ্যাঁ, কোনো একজন ভিউয়ার্স গেছিলো ফ্ল্যাটে গেছিলো বলতে দেখো আশেপাশের মানুষের আত্মীয় পরিজন পরিচিত সবাই তো থাকতে পারে ফ্ল্যাটে, সেরকমই একটা পরিচিতর বাড়িতে কোনো একজন ভিউয়ার্স গেছিলো এবং এই ব্যাপারটা নিয়ে আলোচনা হয়েছিল এবং জেনে গেছিলো। আর তোমাদের এর আগেই বলেছি যে ফ্ল্যাটের সবাই ওর ভিডিও দেখে, তারপরে যখন পুরো ঘটনাটা জানতে পেরেছে, আস্তে আস্তে জানছে, তারা হয়তো জানছে, তারা হয়তো একটা নিজেরা নিজেরা একটা আলোচনা করেছে। আর যে ফ্ল্যাটে যে ভিউয়ার্স ফ্ল্যাটে গেছিলো, সেই ভিউয়ার্স যে ফ্ল্যাটে গেছিলো কাউকে জানিয়েছিল, যে নাকি টিনুর খুব কাছের। আমি এখানে কারুর নাম নেব না, তোমরা যারা বুঝতে পারবে তারা বুদ্ধিমান, যারা বুঝতে পারবে না বুঝো না, আমার কথাগুলোই শোনো। জানিয়েছিল যে ফ্ল্যাটে গেছিলো এবং মনে হচ্ছে কোনো মারফত টিনুর কাছে সেই খবরটা গেছে, আর সেইটা নিয়ে ও খেলে দিয়েছে। কারণ কোনো একজন ভিউয়ার্স গেছিলো চারতলায়, মানে টিনু যে ফ্ল্যাটে থাকে তার নিচের তলায় গেছিলো, তার কোনো কাকু কাকিমা সেখানে থাকে, সেই কাকু কাকিমার সাথে দেখা করতে গেছিলো। কথা প্রসঙ্গে উঠে এসছে যে তাদের ওপরেই একজন মহিয়সী নারী, মানে জানি না কোথায় থাকে, মানে কোন চারতলায় থাকে, কোন ঘরে থাকে জানি না, তাদের বাড়িতে এসেছিলো মহিষী নারী এখানে এসছে, হয়তো আলোচনা হয়েছে, জানো তো ভীষণ বড় বিরাট মাপের একজন ব্লগার তোমাদের ফ্ল্যাটে এসছে, ব্লা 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 ব্লা, তারপরে যেটা হয় আলোচনা হয়েছে এবং সেখান থেকেই আর কেউ খোঁজ নেয়নি বন্ধুরা। আমি তোমাদের ড্যাম শিওর বলছি, এটা নিয়েই টিনু খেলে দিয়েছে, এটা নিয়েই খেলে দিয়েছে যে অনেকে হয়তো খোঁজ করছে, অনেক লোক, অনেক মহিলা খোঁজ করছে। ও জানলো কী করে? ও তো ফ্ল্যাটের ভেতরে থাকে, ও জানলো কী করে যে অনেকে খোঁজ করেছে? ও যে জেঠু থাকে তাকে জিজ্ঞাসা করেছে, তাকে জিজ্ঞাসা করেছে। তা সেই জেঠুকে যখন জিজ্ঞাসা করেছে তখন ওকে ডেকে দেয়নি কেন? এই যে তোমাকে এরা খোঁজ করছে, বা তাকে তাদের পাঠিয়ে দেয়নি কেন? কিচ্ছু না বন্ধুরা, ওই কে কোনো একজন ভিউয়ার্স গেছিলো এবং জিজ্ঞাসাবাদ করেছে, মানে কোনো জেঠুকে জিজ্ঞাসা করেনি, ওই তার পরিচিত আত্মীয়র বাড়ি মানে কাছের মানুষের কাছে গেছিলো এবং সেখান থেকেই হয়তো খবরটা লিক হয়েছে। আর ও নিজেই নিজেই বলেছে কোনো একজনকে যে আমি ফ্ল্যাটে গেছিলাম, সেখান থেকেই কথাটা লিক হয়েছে, সেটাই কাজে লাগিয়ে দিয়েছে টিনু, সেটাকেই কাজে লাগিয়ে দিয়েছে। আজকে একজন গেছে, কালকে পাঁচজন যাবে, কালকে পাঁচজন যাবে, পাঁচজন যাবে, এটুকু বলে গেলাম, পাঁচজন যাবে। তখন কি করবে? তারপরেই ফ্ল্যাটে সিকিউরিটি আছে, অবাক লাগে, প্রাণহানি একটা আক্রমণ হবে আর সিকিউরিটিরা মুখে আঙুল দিয়ে বসে থাকবে, তারা কোনো ব্যবস্থা করবে না। ইনডাইরেক্ট ওই ফ্ল্যাটটাকে অপমান করলো, ফ্ল্যাটের ম্যানেজমেন্টকে অপমান করলো, ম্যানেজমেন্টকে অপমান করলো টিনু। কারণ ওর এই সেলিব্রেট করতে হবে জন্মদিনটা, এই জন্মদিনটা সেলিব্রেট করতে হবে, কি বলে বেরোবে ফ্ল্যাট থেকে? আবার আমাকে অনেকে কমেন্ট করেছে বৌদি আর মা থাকতে চাচ্ছে না। একদমই তো সত্যি কথা, নিজেদের সংসার ফেলে, নিজেদের সংসার ফেলে টিনুকে সময় দেবে কে? কতদিন? বৌদিও দিতে পারবে না, মাও দিতে পারবে না, কতদিন ওদের ওর চাকরগিরি খাটবে? পারবে না, এটা সম্ভব না। সেটাও একটা বাদ সেধেছে যে বেশি দিন বৌদি, আর তারপরে বৌদিকে নিয়ে ট্রোল হচ্ছে, যেটা সত্যি সেটা সবাই বলছে যে মা বৌদি কতদিন এইভাবে তালি দিয়ে চলবে, কতদিন চলবে? মূল বক্তব্য হচ্ছে, মূল ব্যাপার হচ্ছে ফোকলার জন্মদিন, কালকে রাতে ফোকলার জন্মদিন গেছে। আর তোমরা ভিডিওটা যদি কালকেরও পাও, কালকেরও পাও, কালকে বিকেল পর্যন্ত ভিডিওটা পেয়েছো, বিকেল পর্যন্ত, হ্যাঁ বিকেল পর্যন্ত ভিডিওটা পেয়েছো, কালকের ভিডিও পেয়েছো তোমরা, মানে রাতে ওখানে সেলিব্রেট করেছে কিংবা পরশু দিনের কোনো একটা ভিডিও দিয়েছে, কালকের দিনটা ফোকলার বাড়িতে কাটিয়েছে, সেলিব্রেট হয়েছে, জন্মদিনের সেলিব্রেশন। আর সেই জন্যই এত বড় একটা অ্যালিগেশন দিয়ে ফ্ল্যাট থেকেও বেরিয়ে এসছে, কারণ ও জানে অনেক দিন 4-5 দিন 6 দিন 7 দিন থাকতে হবে। তোমরা বলো তো গাছগুলোকে ছাদের উপর রেখে আসলো কার ভরসায়, কিসের ভরসায়? জল লাগবে, সবসময় যে বৃষ্টি হবে তার কোনো মানে নেই যে প্রত্যেক দিন বৃষ্টি হবে। তো যাই হোক, ও যেটা বোঝাতে চাইলো যে ও ভয়ে চলে গেছে, ওর উপর হামলা হবে জন্য মহিলারা হামলা করবে বা কেউ খোঁজ করছে, কেউ খোঁজ করেনি, একজন ভিউয়ার্স শুধু খোঁজ করেছে। আমার কাছ থেকে শুনে নাও, একজন ভিউয়ার্স শুধু খোঁজ করেছে, খোঁজ তাও করেনি, মানে ফ্ল্যাটে গেছিলো, তার নিজের লোকের কাছে গেছিলো এবং কথোপকথন হয়েছে। সেখান থেকেই হয়তো তারা হয়তো কাউকে বলেছে যে এরকম আমাদের ফ্ল্যাটে একজন ব্লগার এসছে, ব্যাস এখান থেকে এইটুকু হয়েছে, আর কিচ্ছু না। এই খোঁজ নিয়েছে জন্যই তার মাথা চড়ে গেছে, এটাকেই কাজে লাগিয়ে দিয়েছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। তারপরেও সন্দীপের হুঙ্কার, যে কোনো মুহূর্তে সন্দীপ ঢুকে যাবে, সেইটা ভয় পেয়েছে। বুঝলো না এটা যে সন্দীপ আর ওরটা পুরো আইনের আওতায় রয়েছে, এটা কোনো দিনই সম্ভব না। হ্যাঁ, পাড়ার ক্লাবের লোক যদি ছেলেপেলে জানে, তারা যদি মনে করে যে একটা স্টেপ নেবে, এরকম একটা মেয়ে মানুষ, মেয়ে ফ্ল্যাট কিনে তার বৌদির সাথে, তার মার সাথে রয়েছে, যদি তাদের সন্দেহ হয়, মনে হয় যে ফ্ল্যাটটা কার সাথে রয়েছে একটু দেখি তো, ক্লাবের ছেলেপেলে যেতেই পারে বা খোঁজ নিতেই পারে। সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। সেটা হলে পরে টিনু ক্যামেরায় দেখাবে, কিন্তু সেটা তো মোদ্দা কথা না। মোদ্দা কথা হচ্ছে সেলিব্রেট করতে হবে। গত বছর পারেনি বেচারা, বেচারি গত বছর দীঘাতে ছিল বরের সাথে, মানে গত বছর বরের সাথে থেকে করতে পারেনি, মন খারাপ ছিল যে আমার জন্মদিন তুমি দীঘাতে বেড়াতে গেছো পাগলি, তুই দীঘাতে বেড়াতে গেছিস, তা পাগলি এবার পাগলের কাছে রয়েছে, তা সেলিব্রেট হবে না? মিলিয়ে নাও তোমরা, ইনস্টাগ্রামে চলে যাও, দেখতে পাবে জন্মদিন পালন হচ্ছে, বুঝতে পেরেছ? আর ওই জন্যই টিনু ফ্ল্যাটে নেই। শোনো, এইটা একদম স্বাভাবিক একটা কথা, স্বাভাবিক একটা কথা যে সত্যি আমাদের কাছে চলে আসবেই, কোনো না কোনো মারফত সত্যি আমাদের কাছে চলে আসবেই। আর ফ্ল্যাটে যদি জন্মদিন পালন হয়, কোনো না কোনো মারফত আমাদের কাছে চলে আসতো, ফ্ল্যাটে যদি জন্মদিন পালন হয়। কারণ ফ্ল্যাটে জন্মদিন পালন হলেই মা বাবা সবাইকে যেতে হবে, তার থেকে বাবা ছেলের বাড়িতেই ছেলের বার্থডে হলো, পার্টি হলো, সেখানে আদর্শ বৌমা, মনের মতো বৌমা, ওই যে বলেছিল না ফোকলা যে আমার বাবা মা একটা মনের মতো বৌমা পাবে, মানে মুরগি, ডিম পাড়া মুরগি পাবে, সে মুরগিও আসবে, এসে বেশ খরচাপাতিও করবে, বড় করে একটা সেলিব্রেশন হবে, সবাই মিলে একটা সেলিব্রেশন হবে। শুধু বাবা মা খাবে কেন, শুধু বাবা মা কেন? এরপরে দেখবো শ্বশুর শাশুড়ির, এই যে অবৈধ শ্বশুর শাশুড়ি হয়তো চ্যানেল বেরিয়ে গেছে, হ্যাঁ বেরিয়ে গেছে। তো যাই হোক, তা ওই জন্য বন্ধুরা এত বড় একটা মিথ্যে অ্যালিগেশন লাগিয়ে ফোকলার জন্মদিন সেলিব্রেট করতে ও ঘনাতে গেছে, আর সেটা দিয়ে দিয়েছে এর উপরে, এই একদম পুরোটা একদম চাপিয়ে দিয়েছে, চাপিয়ে দিয়ে এটা করেছে। সত্যি কোনো দিন লুকিয়ে থাকে না টিনু, সত্যি চাপা থাকে না, সবটা সামনে চলে আসে, সবটা সামনে চলে আসে, বুঝতে পেরেছিস? এইটা হচ্ছে তার প্রমাণ, প্রমাণ। ইনস্টাতে এতক্ষণে সবাই হয়তো দেখে নিয়েছে যে ফোকলার জন্মদিন ছিল। আর গত বছরের দীঘার যদি সিনগুলো সবার মনে থাকে, সন্দীপের সঙ্গে দীঘার সিনগুলো, তাহলে সবাই মনে করতে পারবে এই ডেটটা। সবাই আবার একবার গিয়ে দেখে এসো সন্দীপের দীঘার ইগুলো, এই আজকের দিনে 9, 10, 11 দীঘার ট্রিপটা দেখে এসো যে আমাদের টিনুর কেমন বিহেভিয়ার ছিল, কেমন তার সফরটা ছিল, দেখে এসো একটু। তো চলো এইটুকু তোমাদের আপডেট দিতে আসলাম যে আমার জন্যই বোধ হয়। তো যাই হোক, যে এই যে একজন ভিউয়ার্স গেছে সেই জন্যই ও এটাকে এইভাবে কাজে লাগিয়ে ফোকলার সেলিব্রেট, জন্মদিনটা সেলিব্রেট করছে। সেটার জন্যই ওর এতটা নাটক করতে হলো, এতটা নিচে নামতে হলো, এতটা নিচে নামতে হলো। আর তোমাদের কাছে আবার রিকোয়েস্ট করবো, ওর বৌদির চ্যানেলের কথা আমাকে বলবে না। ওর বৌদি আজকেও একটা রিলস দিয়েছে, হোক না একা একা ভাইরাল হোক, ওর কাছের মানুষ বলেছে না টিনুর বৌদি যখন টিনুকে নিয়ে ভিডিও দিলেই ভাইরাল হয়ে যাবে, দেখা যাক না, করবো না প্রমোট। মাকে প্রমোট করেছি, বাবাকে প্রমোট করেছি, আরে একটা ভিউজ হলে একটা সাবস্ক্রাইবার হলেও হয়েছে আমাদের জন্য। বৌদির চ্যানেল করবো না, প্রমোট করবো না। তোমাদের যখন পেজে আসবে তোমরা তখন দেখবে, দেখবে 75-76টা ভিডিও দিয়েছে, শর্টস ভিডিও, একটাও ভাইরাল না। ভাইরাল অত সস্তা না, ভাইরাল কাউকে প্রমোট করতে হয় বা অন্য কিছু কিছু দেখালে পরে ভাইরাল হয়। ভাইরাল অত সস্তা না। আমিও তো দেখতে চাই, দেখবো তাকিয়ে যে ভাইরাল হোক হোক। আর টিনুও করবে না ভাইরাল, টিনুও প্রমোট করবে না, এটুকুও বুঝে গেছে যে বৌদিকে ভাইরাল করলে, বৌদিকে প্রমোট করলে ওর কপালে দুঃখ আছে, ও বৌদিকে টপকে যাবে। কারণ বৌদির, আবার বলছি, আগের ভিডিওতেও বলেছি, বৌদির যা অ্যাটিটিউড, বৌদির যা বডি ল্যাঙ্গুয়েজ, বৌদি যা সুন্দর নাচতে পারে বা চোখের আঙ্গভঙ্গি, ননদকে দেখে যা শিখছে, আগামী দিনে ভালো একটা ব্লগার দেখতে পাবে, দেখতে পাবে। হয়তো একই পথেও এগোতে পারে, কারণ বৌদি যাকে নিয়ে সংসার করে আমার তো মনে হয় সে একদমই, যাই হোক, বৌদিও যদি ব্লগিং করে দাঁড়িয়ে যায়, পয়সার মুখ দেখে, বৌদি হয়তো ননদের পথে হাঁটতে পারে, হয়তো বলছি কিন্তু হাঁটতে পারে। কারণ বৌদির বরকে তোমরা সবাই দেখেছো, বৌদির বরকে তোমরা দাদাকে দেখতে পাচ্ছ একটু অ্যাব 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 টাইপের, তারপরে টাকা পয়সা সেরকম ইনকাম করে না। সন্দীপ কুড়ে বেটা ছেলে, ইনকাম ছিল না, বউকে বিক্রি করে খেত। তো এখন দেখো যে বৌদিও কি করতে চলেছে, কি হতে চলেছে, সামনের দিন দেখতে থাকো, দেখতে থাকো। তা সন্দীপ কুড়ে কাজ করে না, আর টিনুর দাদা ভীষণ কর্মঠ ছেলে, কর্মঠ ছেলে, বউকে বসিয়ে বসিয়ে কি সুন্দর খাওয়াচ্ছে না, তোমরা দেখতে পাবে আগামী দিনে যে একই পথে হয়তো বৌদিও চলছে। বলতে বাধ্য হচ্ছে ওকে দেখে, বলতে বাধ্য হচ্ছে ওকে দেখে। আর টিনু এটাকে প্রমোট করছে, বৌদিকে এখন সঙ্গী করেছে, ছয় যেখানে যাচ্ছে বৌদি, ফ্ল্যাটে থাকছে বৌদি, টোটোতে করে আসছে বৌদি। আর আরেকটা কথা আমাকে একজন কমেন্ট করে বললো, অ্যাটাক যদি করারই হতো, ওরা যখন টোটোতে যাতায়াত করে তারা করতে পারে না অ্যাটাক? এই যে বলছে যে কি ভয়ে, ওই যে যে কোনো মুহূর্তে প্রাণঘাতীর হামলা হতে পারে, বড় একটা বিপদের আভাস পাচ্ছি। এই যে বড় বিপদের আভাস, এই যে প্রত্যেক দিন দেখছি বেরোচ্ছে ওর ভিডিওতে, বিকালবেলা হলেই বেরোচ্ছে, বা এই যে দুটো মেয়ে মানুষ বেরিয়ে গেল বাপের বাড়ির উদ্দেশ্যে, তাহলে হামলা হলে তখন হতে পারতো না? রাস্তায় বেরোলে হামলা হতে পারে না? হামলার গন্ধ পেয়েছে, খোঁজ নিয়েছে। এইসব মিথ্যে কথা বলার জায়গা পায় না, কন্টেন্ট করার জায়গা পায় না। সব পরিষ্কার বলার ক্ষমতা হলো না যে আমার বর্তমান যে অবৈধ যার হাত ধরে চলে এসেছি তার আজকে জন্মদিন, তার আজকে জন্মদিন, তাই বেরিয়ে যাচ্ছি, ক্ষমতা হলো না। না, দেখা যাক ক্ষমতা কবে হয়। সন্দীপ নাকি পাগল হয়ে গেছে ডিভোর্সের জন্য, দেখা যাক না কে পাগল হয়েছে, দেখা যাক। তোমরা বলো বন্ধুরা, কালকে আমি একটা ভিডিও দেখলাম, ওরই ভিডিও, দাদার কথা বলতে বলতে হঠাৎ চলে গেলাম। দাদাটা কতটা কতটা নির্বোধ হলে কালকে যে হেয়ার রিমুভারের যে ভিডিওটা করলো, বুঝতে পারছো? বুকের লোম কেউ এইভাবে তোলে? কোনো পুরুষ মানুষ বুকের লোম একটা পুরুষদের একটা কি বলবো, অনেকেই পছন্দ করে যে পুরুষের বুকের লোম থাকে, মানে আমরা জানি যে তাদের একটা দয়া মায়া আর মমতার একটা, এটা একটা লক্ষণ। যাদের পুরুষদের বুকে প্রচুর লোম থাকে শুনেছি তাদের দয়া মায়া মমতা হয়। বা দাদার তো লোম নেই, প্রায় মাকুন্দে বললেই চলে, নেই দেখলাম। সেই লোমগুলোকে কিভাবে রিমুভ করলো, আর দাদা বসে বসে সেই চ্যানেলটাকে, সেই চ্যানেলের প্রমোশনাল ভিডিওটা করলো। বুঝতে পারছো কতটা মেরুদণ্ডহীন হলে এটা করতে পারে? করতে পারে, বলবে হ্যাঁ করবে না বোনের ইসের জন্য প্রমোশনে, এই ধরনের প্রমোশনাল ভিডিও, এই ধরনের হেয়ার রিমুভ, তাও পুরুষের বুকের লোম তুলে, দাদার পায়ের লোম তুলে, পুরুষ মানুষের পায়ের লোম তুলে, বলতে পারো এই ধরনের প্রমোশনাল ভিডিও ওই দাদা জন্যই করেছে, নাহলে আর একজন পুরুষও এই ধরনের ভিডিও করবে না। বুকের লোম তুলে, পায়ের লোম তুলে, হেয়ার রিমুভ করে যে প্রমোশনাল ভিডিও, একমাত্র দাদা বলেই এটা করতে পেরেছে, অন্য কেউ হলে, কোনো পুরুষ হলে এই ভিডিও করতো না। বলদ পেয়েছে, হয়তো কিছু পয়সা দিয়েছে, পয়সার বিনিময়ে এই প্রমোশনাল ভিডিওটা ওরকম একটা ভিডিও করেছে। সত্যি কথাই হেয়ারের করেছে, কি যেন কি তেল যেন, আদিবাসী অয়েল, সব ঠিক আছে, সেটাও মিথ্যে কথা বলে করেছে প্রমোশনাল ভিডিও। টাকার এত দরকার যে বলির বকরা বানিয়েছে দাদাকে। এরকমই ও নিজের প্রয়োজনে যে কোনো মানুষকে ব্যবহার করতে পারে, যেটা আজকেও করেছে টাইটেলে, সন্দীপকে ব্যবহার করেছে, আজকেও টাইটেলে সন্দীপকে ব্যবহার করেছে। তো চলো বন্ধুরা, এইটুকু সত্য আমার কাছে এসেছিলো, তাই তোমাদের বলে গেলাম। ফোকলার জন্মদিনের দিন এত বড় একটা জন্মদিনের জন্য এত বড় একটা নাটক, এত বড় একটা অভিনয়, এত বড় একটা টাইটেলে ওকে খেলতে হয়েছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।